আহলান বিকুম সালামু আলাইকুম উত্তরাধিকার আলোচনার শুরুতে আমরা ধর্মত্যাগী ইমরান বশির ও ধর্ম গ্রহণ একটি সাক্ষাৎকার শুনি ওকে সুনেত্রা হিন্দু ধর্মের একটি মেয়ে আপনার ধর্ম কেন ছাড়তে চাচ্ছেন এবং ইসলাম ধর্ম কেন গ্রহণ করতে চাচ্ছেন হিন্দু ধর্মে অনেক বিষয়ের সাথে আমি একমত না অনেক কিছুই আমার অসঙ্গতিপূর্ণ মনে হয় এই জন্য হিন্দু ধর্ম ছেড়ে দিতে চাচ্ছে সম্পত্তিতে মেয়েদের ওইভাবে কোনো অধিকার নাই কোথাও কোনো শিক্ষিত অধিকার নেই হ্যাঁ ধর্ম মতে না নেই এক নাম্বার হচ্ছে ইসলামে মেয়েদের অনেক সম্মান করা হয় সম্পত্তিতে তাদের অধিকার আছে বাবা মারা গেলে হ্যাঁ তার সম্পত্তির কতটুকু দিলে আপনি মনে করবেন যেটা ন্যায় বিচার হয়েছে আপনি বলুন তো 50 50 50 50 ভাই কিও 50 আপনাকেও 50 এরকম হ্যাঁ এটা হলে আপনার কাছে ন্যায় বিচার বলে মনে হচ্ছে আচ্ছা আপনি কি জানেন যে ইসলাম ধর্মে একজন নারীকে পুরুষের অর্ধেক দিয়েছে আল্লাহ এভাবে নির্ধারণ করেছে একজন পুরুষ যা পাবে তার অর্ধেক পাবে হচ্ছে একজন নারী আপনি কি এই বন্টনের সঙ্গে এগারো নং আয় করেছি আপনি কি এত কিছু শুনবার পর আপনার কাছে কি মনে হচ্ছে ইসলাম ধর্ম কি গ্রহণ করা যায় আপনি কি ইসলাম ধর্ম গ্রহণ করেন না এটা তো ঠিক হচ্ছে না তো সেই ধর্ম আমি তো গ্রহণ করতে পারবো না পারবো না নারীর অধিকার নিয়ে একজন কীর্তনিয়া দীন কৃষ্ণ ঠাকুর কি বলেন আসুন আমরা সেই ভিডিওটা দেখি কেউ কেউ বলে জাত চারটে মূলত জাত চারটে কিন্তু জাত চারটে নয় বৈদিক নিয়ম অনুসারে জাত হচ্ছে ছটা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র অনুত্তেজ অনুত্তেজ মানে কারা যারা এই চার জাতের থেকেও নিজজাত অনুত্তেজের থেকেও আরেকটা একটা আছে সেটাকে মেয়ে ছেলে নারী নারী হচ্ছে পৃথিবীর সব থেকে নিজজাত এর জন্য ওরা একটা প্রবাদ তৈরি করে রেখেছে প্রবাদ কি মেয়ে ছেলের পায়ে পায়ে দোষ দোষ কোথায় নারীর পায়ে পায় আসুন আমরা দেখি মহাবিশ্বয় গ্রন্থ আল কোরআনে নারীর কি অধিকার দেওয়া হয়েছে বিশেষ করে উত্তরাধিকারে সুরা আনিসা আয়াত ইলেভেন এগারো ইউসি কুমুল্লাহ হুফি দিকুম আপনাদের প্রতি মহান আল্লাহ হাকামুল হাকিম নির্দেশনা প্রদান করছেন আপনাদের সন্তান সন্ততির বিষয়ে তারপরেই বলা হচ্ছে নিজ zakani zakar মানে মুজাক্কার পুত্র সন্তান অর্থাৎ পুত্রদের জন্য মিসল মিসল হলো উদাহরণ মিসলকে কখনোই সমান বলে চালিয়ে দেওয়া ঠিক হবে না পুত্র সন্তানের জন্য উদাহরণ জিন হল অংশ ভাগ এটা হচ্ছে উদাহরণ দুই কন্যার এখানে এক পুত্র এবং দুই কন্যার সম্পত্তির উত্তরাধিকারের কার কি অধিকার রয়েছে তার দৃষ্টান্ত বলা হচ্ছে এখানে এমন নয় যে দুই সমান এক পুত্র এই কথা কখনোই বলা হচ্ছে না কিন্তু বাংলাদেশ সহ সারা দুনিয়ায় দুই কন্যা এক পুত্র অনুবাদ করে বিশাল বিভ্রাট ঘটিয়েছে যা বিবেক নাড়া দেয় আমাদেরকে ভেবে দেখতে হবে এখানে কি বলা হচ্ছে পুত্রের জন্য মিশ্র উদাহরণ হাত জেন ভাগের উদাহরণ উনসা দুই কন্যার এখানে দুই এবং এক পুত্র এর উদাহরণ দেওয়া হচ্ছে উদাহরণ এটা বুঝতে হবে যে কিভাবে সম্পত্তি বন্টন হবে তার জন্য এক পুত্র এবং দুই কন্যা মিলে কিভাবে একটা দৃষ্টান্ত দেওয়া যায় আল্লাহ সেভাবে দিয়েছেন এখানে মহান আল্লাহ আহকাম হাকিম আপনার আমার কথা মতো বলেন নাই তিনি তার বাচন বন্ধী টাইবে বলেছেন যে এক পুত্র সন্তান এবং দুই কন্যা সন্তান হলে কিভাবে সম্পত্তি ভাগ হবে সেটাই বলেছেন তাহলে আমরা দেখতে পাচ্ছি পুত্রের জন্য এক মিসলু উদাহরণ এক্সাম্পল হার অংশ পাঠ উ দুই কন্যা ওয়ান থার্ড ওয়ান থার্ড এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ সর্বমোট হলো এক অংশ অংশকে ভাগ হবে এক এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ যখন পিতার সম্পত্তি ভাগ হবে তখন দুই কন্যা এক পুত্র হলে প্রত্যেকেই সমান ভাগ অর্থাৎ এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ পাবে আমাদের মাথায় যদি পূর্বের ধারণা সেটা হলো কি পুরুষ যা পায় নারী তার অর্ধেক পায় তাহলে কিছুতেই আপনি এই আয়াতটা বুঝতে পারবেন না আপনার কাছে এই আয়াত স্পষ্ট হবে না আপনি পূর্বের ধারণাকে পরিষ্কার করে আমি কিছু জানি না এভাবে আসুন তাহলেই বুঝতে পারবেন বিষয়টা পর্যায়ক্রমে পরিষ্কার হবে ফাইন কুননা নেসা আন ফাওকা ইসনাতাইন ফাইন কুননা যখন হবে নেসা আন দুইয়ের অধিক নারীকে নেসা বলা হয় উসা একজন নারী উনসা ইয়াইন দুইজন নারী তিনজন হলে নেসা আন মানে পিছিয়ে পড়েছে নেসা আন হলে পিছিয়ে যাবে কিভাবে পিছিয়ে যাবে সেটা এখানে পরিষ্কার করা হচ্ছে ু্মা সা আ ফা ইসনাতাইল দু জনের অধিক নারী হলে পিসি যাবে নিসা মানে দু অধিক নারী। কি ফলাহুুম্মা সুলুসান বা সুনুসা সুুসান বা সুুসান বা সুসাইল অর্থ হলো দুই তৃতীয়াংশ তাহলে আমরা দেখতে পেলাম ফাইনকুল্লা নিসান। যদি নারীরা এমন হয় ফাউকা না অধিক তাহলে তাদের জন্য হবে দুই তৃতীয়াংশ আমরা দেখলাম দুই কন্যা হলে দুই তৃতীয়াংশ পাবে বেশি হলেও দুই তৃতীয়াংশের বেশি তারা পৈতৃক সম্পত্তিতে অধিকার হবে না সেরা এখানে দুই তারপরে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ জন হলেও দুই তৃতীয়াংশ সম্পত্তির বেশি কখনো নারীরা পাবে না এখানে যে একজন পুত্র সন্তান এবং এবং নারীরা দুই অধিক ধরলাম পাঁচজন নারী এবং একজন পুরুষ একজন পুত্র পাঁচজন পাঁচজন কন্যা তাহলে কি হবে একজন পুত্র সন্তান সে পাবে এক তৃতীয়াংশ এবং মিলে পাঁচ জন তৃতীয়াংশ এটাই পরিষ্কার কথা এখানে বলা হচ্ছে কাউলুল ফাসেল অমাহুল এগুলো পরিষ্কার কথা এর মধ্যে কোনো ধরনের পেস পুস কিছু নেই নিজ জাকারেন এটা সবসময় রবে। একজন পুত্র এটা সবসময় রয়েছে তারপরে রয়েছে নিজ জাকারেন ফাইন কুল্লা নিসান একজন পুত্র এবং নিসান নারী থাকে অধিক অর্থাৎ ওয়ান সান ওয়ান থার্ড এক তৃতীয়াংশ নিসান অধিক নারী মোর ডটারস যদি কন্যা সন্তান বেশি হয় তাহলে তাদের অংশ হবে টু থার্ড দুই তৃতীয়াংশ এখানে ওয়ান থার্ড ওয়ান থার্ড বা আরও যেভাবে যত নারীর সংখ্যা বাড়বে তাদের তত কমে যাবে কিন্তু একজন পুত্র সন্তান হলে তার অংশ কখনোই কমবে না এখানে এক তৃতীয়াংশ এটাই থেকে যাবে ওয়াইন কানাথ ওয়াহিদাতান ওয়াইন কানাত ওয়াহিদাতান এখানে সাবজেক্ট হলো কি নারী সুরা নিসা সাবজেক্ট নারী নারীদের উত্তরাধিকার বলা হচ্ছে নারীরা কখন কি পাবে সেটাই বলা হচ্ছে এই আয়াতে তাই এখানে বলা হচ্ছে ওয়াইন কানাত ওয়াহিদাতান যদি নারী হয় একজন এখানে আয়াতের শুরুতে রিযাকারে মানে একজন পুত্র সন্তান রয়েছে ওয়ান কানাত ওয়াহিদাতান এবং একজন কন্যা রয়েছে একজন পুত্র একজন কন্যা তাহলে কি ভাগ হবে সেটা পরিষ্কার করা হচ্ছে ফালা হা নারীর বলা হচ্ছে এর পুরুষেরটা বলা হচ্ছে না অর্ধেক পুরুষের অর্ধেক নারীর অর্ধেক পুরুষেরটা তো এখানে রয়ে গেছে শুনতে লেজা কারেন পুরুষের জন্য এক পুরুষ এক পুত্র সন্তান আর দুই কন্যা এক পুত্র সন্তান অনেক কন্যা এবারে আসছে একজন কন্যা এক পুত্র সন্তান তাহলে কি হবে সেটা বলা চোয়ান কানাত ওয়াহেদার টান যদি একজন কন্যা হয় ওদিকে পুত্র সন্তান তো রয়ে গেছে ফালাহা নিষ্ফু তাহলে সে অর্ধের সম্পত্তির মালিক হবে আর পুত্র সন্তান অর্ধের সম্পত্তির মালিক হবে এটা পরিষ্কার কথা। নারীর অধিকারকে কোনোভাবে ভুলণ্ডিত করা হয় নাই মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনে প্রচলিত লোকেরা এটাই মনে করে যে পিতার আর কোনো পুত্র সন্তানও নেই শুধুমাত্র একজন কন্যা সন্তান রয়েছে তাহলে সে অর্ধেক সম্পত্তির মালিক হবে এটা এখানে বলা বলা এই আয়াতের হয়েছে হয় নাই লিজাকার সব সময় থাকবে প্রতিটা ভাগে কেটে থাকবে এখানে নারীর অংশ পরিষ্কার করা হচ্ছে একজন পুত্র সন্তান রেখে কয়জন কন্যা হবে সেটাই পরিষ্কার করা হয়েছে অনেকেই এখানে ভাগ করে থাকেন যে শুধুমাত্র দুজন কন্যার অধিক থাকে শুধুমাত্র দুজন কন্যার অধিক থাকে তাহলে তাদের অংশ নয় একজন পুত্র সন্তান দুয়ের অধিক কন্যার সন্তান তাহলে পুত্র পাবে এক তৃতীয়াংশ কন্যারা সবাই মিলে পাবে দুই তৃতীয়াংশ এটাই পরিষ্কার করা হয়েছে ওয়ালি আবু ওয়াই হে নিকুল্লে ওয়াহিদেন মিনহুমা সুদুষ মা তারাকা ওয়ালি আবু ওয়াই হে অর্থাৎ পিতামাতা নি কুল্লে ওয়াহিদের মিনহুমা তাদের প্রত্যেকের জন্য মিনহুমা দুজন থেকে একজনের জন্য আর সুদুষ এক ষষ্ঠ মাংস মা তারাকা তাদের সন্তানরা যেটা রেখে যাবে পিতা মাতার জন্য অধিকার রয়েছে মিনহুমা প্রত্যেকের জন্য এক ষষ্ঠ এখানে পিতা এবং মাতা নারীর সুমার অধিকার রয়েছে কাউকে বলা হয় নাই যে মায়ের অধিকার কম পিতার অধিকার বেশি এই ধরনের কথা বলা হয় নাই যদি তাদের সন্তান সন্ততি থাকে যদি তাদের সন্তান সন্ততি না থাকে ওয়াভি সাহু আবাহু ফাল্লি উন্নিহি সুলুস তাহলে পিটা এবং মাতার অংশ হলো সুলুস এটা হলো এক তৃতীয়াংশ আগে ছিলেন এক ষষ্ঠমাংশ অনেক কম সেটা ডবল হয়ে গেল। যে ছেলে মেয়ে নাই তাহলে তাদের যে অংশ সেই অংশে তারা পাবে সুলুস এক তৃতীয়াংশ যদি তাদের ভাই থাকে মনে করে অনেকগুলো ভাই রয়েছে একজন ভাই মারা গেছে তাহলে কি তার সম্পত্তি কিভাবে ভাগ হবে যে ভাই রয়েছে তাহলে মারা পাবে মা এবং পিতা পাবে এক ষষ্ঠ মাংস এবং বাদবাকে নু ভাইরা পেয়ে যাবে মিন বাদি ওয়াসিয়াতা ইউসি বিহা আও দাইনি মিন বাদি ওয়াসিয়াতিন ওয়াসিয়াত ইউসা যা ওয়াসিয়াত করেছে সেই ওয়াসিয়াত যা ওয়াসিয়াত করা হয়েছে বিহা এখান থেকে আও দাইনি এই যে সম্পত্তি বন্টনামা যেটা বলা হলো এই সম্পত্তি বন্টনামা মোটেই কার্যকর নয় যে পর্যন্ত না ওসিয়ত সবার আগে ঔষধ এবং ঋণ পরিশোধের পরে এই সম্পত্তির বন্টনামা কার্যকর হবে সেটাই এখানে পরিষ্কার করা হচ্ছে যা করা হয়েছে বিহা এই সম্পত্তিতে আরও দায় এবং ঋণ ঋণ পরিশোধ করা এবং ঔষধ পরিশোধ করার পরে এই সম্পত্তির নামা ঠিক হবে এরপরে মহারা লাহ আহ একটা প্রশ্ন দেখেছেন উপকারের ক্ষেত্রে আপনাদের বাবারা আপনাদের নিকটবর্তী নাকি আপনাদের সন্তানরা নিকটবর্তী এটা পরিষ্কার করা হচ্ছে কারণ বাবাদের একটা জেনারেশন এবং সন্তানরা আরেক জেনারেশন থার্ড জেনারেশন বাবারা ফার্স্ট আপনি সেকেন্ড এবং সন্তানরা থার্ড জেনারেশন তো কারা ভূকারী যে আগের জেনারেশন না পরের জেনারেশন সেই প্রশ্নটা রাখা হচ্ছে ফারিদা তানমিনাল্লাহ ফারিদা করা হচ্ছে এর स्त्रीलिंगو কারণ এই আলোচনা নারীদের অধিকারের বিষয়ে বলা হচ্ছে নারীরা কিভাবে এটাই স্পষ্ট করা হচ্ছে নারীদের প্রতি ফরদ করা হচ্ছে এখানে পুরুষের কথা ওইভাবে বলা হয় নাই পুরুষকে শুধুমাত্র যে জাকারের নামে মাত্র ব্যবহার করা হয়েছে নারীদের সম্পত্তির বন্টনের কথা বলা হয়েছে নারীদের উত্তরাধিকারের বিষয়ে বলা হয়েছে সেই জন্য আবার ফারিদা তান মিনাল্লাহে আল্লাহর পক্ষ থেকে ফারিদা ফরজ করা হয়েছে অবশ্য অবশ্য পালনীয় করা হয়েছে ইন্নাল্লাহা কানা আলিমান হাকীম আ নিশ্চয় মহান আল্লাহ মহাপরজ্ঞবান মহা জ্ঞানী মহান আল্লাহ আহকামুল হাকেবিন সম্পত্তির বণ্টন নামা দেখিয়ে গেছেন এটা আমাদের জ্ঞানী হয় নাই মহা বিশ্বকর গ্রন্থ আল নারীর যে কি মর্যাদা দেওয়া হয়েছে তা স্পষ্ট করা হয়েছে সূরা আপনারা এই আয়াতটা পরিষ্কার করুন পূর্বে বাদ দিন তাহলেই বিষয়টা পরিষ্কার হবে সুপ্রিয় দর্শক শ্রোতা আল এই পষ্ট বিধান আপনার প্রচার করা আপনার দায়িত্ব তাই আপনি এই ভিডিওটা শেয়ার করবেন এই ভিডিওতে আপনি লাইক দেবেন আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক করুন